Hello everyone, good morning, welcome back to my channel. শুভ সপ্তমীর শুভেচ্ছা সবাইকে। সবাই খুব ভালোভাবে পুজো কাটাও, সবাই ভালো করে মন ভরে ঘোরো। এখন বাজে ঘড়িতে 8:10 মতো, উঠেছি তখন 7:45 বাজে। চলে এসেছি আমার মর্নিং ড্রিঙ্কস নিয়ে, এটা তো খাচ্ছি, তার সাথে আমার একটা উপরি পাওনা হয়েছে। কালকে এত মেকআপ করেছি, এত কিছু লাগিয়েছি, তার ফলাফল এই যে একদম রাত্রের মধ্যে আমার ফলাফল দিয়ে দিয়েছে। এটা যা ব্যথা, আমি হাত দিতে পারছি না, এত ব্যথা। আর আজকে খুব সম্ভবত আমরা খেয়ে দিয়ে বিকালে যাব, আমার খুব মজা হচ্ছে, খেয়ে দিয়ে বিকালে যাব। চলো ভিডিওটা তাহলে স্টার্ট করলাম, তোমরা সারাদিন এবার দেখতে থাকো আমি কি করছি না করছি। আর কালকে ভিডিওটা এখন আমি এডিটও হয়নি, কিচ্ছু না, ঘুমাতে ঘুমাতে কাল রাত্রি 2:30 বেজে গেছে। আর এই উঠলাম আবার সকাল। তার মধ্যে আবার যে দিদিটা কাজ করে আমাদের বাড়িতে, সেই দিদিটার আবার জ্বর এসেছে, আসবে না। এইবার তো মায়ের একটু চাপ হয়ে গেল, অনেকগুলো বাসনপত্র এগুলো সব আছে, তো যাই হোক কিছু করার নেই। এই তার মধ্যে আজকে সপ্তমী যেহেতু, এর পুজো টুজোর ব্যাপার আছে মায়ের একটা, সপ্তমীর ঘর টট ভরে, তো ওইদিকে আবার চাপ আছে, ওই জন্য। চলো যাই হোক ভিডিওটা স্টার্ট করলাম, তোমরা সারাদিন আবার দেখতে থাকো। 11টা ব্যাগ মানে কি বলতো, মানে হচ্ছে জামা কাপড় নিয়ে, মানে আমি তো সব জামা কাপড় নিয়ে আসিনি, আমি তো অল্প কয়েকটা নিয়ে এসেছি, বাকি জামা কাপড় ওর জন্য রেখে দিয়েছি, যেহেতু গাড়ি নিয়ে আসবে ও জামা কাপড় নিয়ে আসবে। এবার কি করেছে ও হচ্ছে কোনো ব্যাগ ট্যাগ কিছুই নেয়নি, জামাগুলোকে এরকম করে ধরেছে পিছন সিটে ভরে দিয়েছে, জামাগুলোকে ধরেছে পিছন সিটে ভরে দিয়েছে, এই করেছে। এবার আমি এইখানে এসে আর তো ব্যাগ নেই, আমি তো ব্যাগ একটাই এনেছি। এবার ওই যে জামা কাপড়ের ব্যাগ যেগুলোতে আমি শপিং করেছি ওই ব্যাগের মধ্যে এবার ঢোকাতে ঢোকাতে এসেছি। এই হচ্ছে গিয়ে ব্যাপার। চলো আপাতত এখনো স্নান দান কিছুই করিনি, ওরা গেছে গাড়ি ওয়াশ করতে, বাবু আর হচ্ছে উদয় গেছে গাড়ি ওয়াশ করতে।
দেখি বাবুকে জিজ্ঞাসা করবো, বাবু যদি বাড়িতে না খাবার এ করে তাহলে আর আমার দরকার নাই, তাহলে আমি পালিয়ে যাবো তোমাদের বাড়িতে।
আর
সকাল দিকে ঠাকুর দিকে দেবো, মুড়ি তো খেতে পাবো না, একটু সুজি টুজি কিছু একটা খাবো। খাবার ও কালকে অষ্টমী না হলে খাবারতেই পাবো না।
কার সাথে কথা বলছে মা? যাই হোক, ইয়ে করবো, কি যেন একটা বলছিলাম, কথা ছন্দ কেটে গেল আমার। ও আচ্ছা, ওরা গেল গাড়ি ওয়াশ করতে, আমি এখনো স্নান ধান করিনি, আমি এতক্ষণ ধরে ব্যাগ গুছিয়ে আমি ঘেমে গেলাম। আর মা এখনো রান্না করছে, মায়েরা কি হয়েছে যখন, এই দেখো এই আঙুলের নেল পালিশটা দেখো, আমার মেয়ে কি সব পাকামো করতে গিয়ে আমার নেল পালিশ উঠিয়ে দিল। আর এই যে বেরিয়েছে কি ব্যথা এটাতে আমার। আমি এখনো কালকে মেকআপ করবো, নবমীর দিন মেকআপ করবো, দশমীর দিন করবো, কি করে করবো? ইস কি বড় হয়েছে এটা, কি ব্যথা, মনে হচ্ছে এরকম টিপে গেলে দিই, বিচ্ছিরি লাগছে দেখতে। যাক চলো পরে আসবো আবার।
তো ফাইনালি বেরিয়ে গেছি, মাঝখানে আর কোনো ভিডিও করাই হয়নি। বাজছে এখন 5টা 15, বেরিয়েছি তখন 5টা নাগাদ। তো বেরোলাম, যাই হোক মন তো সেরকম খুব একটা ভালো নেই, বাবানেরও মন খুব একটা ভালো নেই, তো যাই হোক যেতে হবে। তো চলো এখন হচ্ছে রাস্তায় আছি, পৌঁছতে পৌঁছতে তো মনে হয় 6টা 10-15 বেজে যাবে, 6:30 বেজে যেতে পারে যদি জ্যাম থাকে। তাহলে পৌঁছাই, তারপরে না হলে আবার তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। এখনো পৌঁছাইনি, এখনো মোটামুটি 15-20 মিনিট মতো লাগবে। বাজছে এখন 6টা 10 মতো, 6:30-র মধ্যে আশা করি পৌঁছে যাবো। সন্ধে লেগে গেল, তাহলে পৌঁছানো যাক। অনেকক্ষণ পর একটা আবার প্যান্ডেল দেখতে পেলাম, অনেকক্ষণ পর। গান বাজছে, আমার কপিরাইট চলে আসবে ভিডিওতে। এখন মনে হয় এইবারে এই লাইটটা নতুন বেরিয়েছে, প্রত্যেকটা প্যান্ডেলে দেখছি এই লাইটটা।
ফাঁকা তো। বাবু দেখে না, দেখে না, দেখে না, দেখে না, দেখে না, ঠাকুর দেখে নে।
বাহ খুব সুন্দর।
দেখলি পুরো ফাঁকা
এটা সেই ইয়ে না, পুরনো বাস স্ট্যান্ড?
নৈহাটি।
চলেই তো আসি।
হ্যাঁ এখন অনেক দূর।
কে বলছে?
আর
আমরা এখানে একবার আসছিলাম না?
এই যে এটা হচ্ছে শ্বশুর বাড়ির রাস্তায় আসলাম।
কোথায় আছিস? চল দাঁড়িয়ে আছি।
এ তোরা কে রে?
হ্যালো।
কে তোরা?
এই তো বোম আছে, বোম বোম।
এখানে লেগে যাবে,
হ্যাঁ, এই তো এখানে সব আছে। চল গাড়িতে আয়, গাড়ি বাবা দাঁড়াও, গাড়িতে আছে।
লেগে যাবে এখানে।
গাড়িতে কর, গাড়ি। এ ব্লক করছে। বাবা লেগে যাচ্ছে তো।
এইটাই হচ্ছে এই শ্বশুর বাড়ির পাড়ার পুজো আসল।
এবার উঠবে নাকি?
হ্যাঁ করছি।
বেশ।
এসি আরে ঠান্ডা কি?
কি এত কাজটা আবঝা হয়ে গেছে বোঝাই যাচ্ছে না।
ও তোমা এতক্ষণ লাগলো, পুরো এত ঘেমে গেছিস কেন?
হ্যাঁ বলো। হ্যাঁ গো, সেই সকালে বেরিয়ে এতক্ষণ লাগলো।
আমরা তোর জন্য অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম।
ও বাবা, সামনেটা তো পুরো বিয়ে বাড়ির প্যান্ডেল,
হট বেলুন আনছিস?
একদম here peer বাড়ি প্যান্ডেল,
দেখে দেখি কেমন দেখি। কি
হিয়ার বিয়ে বাড়ি প্যান্ডেল দেখ।
সামনেটা তো পুরো বিয়ে বাড়ির প্যান্ডেল রে।
আর কি?
অনেক বোম আছে।
এই 200 টাকা খরচা করে নিয়েছি আমরা।
ওই যে গণপতি বাপ্পা,
চোর কি এখন সে রকেট বোম বলা আছে, সে দেখতে পাস না
কোথা? এই দেখ সুশি। কই সুই?
বাবা, ওগুলো নিয়ে
এই কি? ও ইয়েগুলো সুশি।
বিয়ে বাড়ির প্যান্ডেল ভালোই করেছে বাহ।
আরে বানিয়েছি রে, বানিয়েছি।
এই যে এই দিক দিয়ে যেতে হবে।
সত্যি বানিয়েছিস? আর সে মিনি ইয়ে ওয়াটার কি বলে না,
এ ব্লক করছে।
চলো পৌঁছাই এখন।
মিনি সে ইয়ের মতো রে।
কেমন সেজেছ তুমি? কোথায় যাবা? হ্যাঁ দাঁড়া দাঁড়া, হ্যাঁ ঘন্টু, তুমি কোথায় যাবা? ঘন্টু কোথায় যাবা? কোথায় যাবা?
ঠাকুর আমাকে বেড়াতে নিয়ে চলো গাড়িতে করে।
এ গুন্টু, তুমি কোথায়? দাঁড়া না, বলছি তুমি কোথায় যাবা বাবু? কোথায় যাবা? কোথায় যাবা? কোথায় যাবা? কোথায় যাবা?
হ্যাঁ
ঠাকুর দেখতে যাবা? কার সাথে যাবা? কার সাথে ঠাকুর দেখতে যাবা? এ হাত ধরে ধরে। এ ঘন্টু টাটা।
ছেলের দায়।
এই যে এখন চলছে পুজোতে কে কি শাড়ি নিয়েছে দেখা দেখি চলছে। এটা কার শাড়ি গো পূর্ণিমা?
এই যে এটা হচ্ছে মায়ের শাড়ি, মায়ের মেজ বৌমায়ের, আমি বলি মায়ের মেজ বৌমায়ের বোনের শ্বশুরবাড়ি থেকে দিয়েছে।
এটা ডল দিল এটা? ও আচ্ছা, গুড়িয়া শ্বশুর বাড়িতে।
এই একটা গেল, এই যে আর একটা, এটা হচ্ছে মায়ের দিদির ছেলে দিয়েছে, ছোট ছেলে দিয়েছে।
এটা মায়ের দিদির ছেলে বলতে কে? ও আচ্ছা,
যে এটা হচ্ছে মায়ের মেয়ে দিয়েছে,
বুলটি।
বড় মেয়ে দিদি, এটা দীপালি দিদি দিয়েছে।
ও দীপালি দিদি দিয়েছে, ভালো হয়েছে। তো এইটা পরবা নাকি কালকে?
এটাই বলবে অষ্টমী লাল সাদা ঘিয়া কালার লাল আছে, বেশ ভালো লাগে।
আমি তো বলছি
আর একটা এটা হচ্ছে
এটাও সুন্দর হয়েছে,
মায়ের মেজ বৌমায়ের বাপের বাড়ি থেকে দিয়েছে।
ওটা সুন্দর হয়েছে, খুব সুন্দর দেখতে হয়েছে। এটা বেশ আলাদা রকম বেশ। কি শাড়ি রে?
এটা হচ্ছে মায়ের,
এটাকে দিয়েছে,
এটা মায়ের মেজ বৌমা দিয়েছে,
ভালো হয়েছে।
বারণ করেছিলাম আনি নেব তো সাজে আসছে আবার
মায়েরই তো বাজারে বছর।
মায়ের পাঁচখানা।
বাবা ব্যাগ ফাঁকা, মায়েরই বাজার।
আর এগুলো হচ্ছে বাবার আন্ডার প্যান্ট, এটা হচ্ছে বাবার স্যান্ডো গেঞ্জি। এটা মায়ের ঠাকুরপো দিয়েছে, সেজো ঠাকুরপো, এই একটা। আর এটা দিয়েছে, এটা ছোট বৌমাকে দিয়েছে।
বাবা তোমার তো কপাল খুলে গেল, এবছর তোমাকে সেই তো দেওয়ার দিয়েছে।
তোমাকে
এটা তোমার সেজো কাকা।
কে দিয়েছে? বাবা আমার কপাল তো চকচকে বছর।
লাল হয়ে যাবে লালটা লালটা পড়া আছে, হ্যাঁ লালটা তুলে নিবি।
এই কালারটা আমি পরিনি একটা,
এইটা আমি পছন্দ করে নিয়ে এসেছি এটা।
এটা কালারটা ভালো।
আর ও কাকা দিচ্ছিল না, আমি বলছি যে দাও শিগগিরই, সে এসে ইয়ে করবে শাড়ি, আমাদেরকেও একটা করে দিয়েছে।
এই কালার আমি পরিনি। এই যে শ্বশুর বাড়ি এসে আমি পেয়ে গেছি শাড়ি,
আর মা, আমি তো মাদের সাথে আমাকে শাড়ি পরানি তো, শুধু ছাপাটা ভাঙুনি তো, শাড়ি দিলাম যে সে এত শুধু ছাপা।
দেখে নাও তোমরা, শাড়ি পেয়ে গেছি আমি। আর কি আছে ভান্ডার থেকে বার করো তো কি।
আর এগুলো হচ্ছে মায়ের সায়া ব্লাউজ।
এই যে চাল ভাজা, আমার প্রিয়, শাশুড়ি মা খেতে দিল চাল ভাজা, খাই। ওদিকে আমার মেজদি রান্না করছে, রান্না করে খাওয়াবে মেজদি আজকে।
এইদিকে হচ্ছে চাল ভাজা, খাবো দুটো। কেমন লাগছে ঠাম্মি আর নাতিকে, বাবালে বাবালে বলে ঘুমাচ্ছে ঘুম।
বাবু
এখন আমি এসেছি আমার বড় জায়ের রুমে। বড় জায়ের রুমে এসেছি ইয়ে দেখতে, পুজোতে কি কি জামা কাপড় কিনেছে সপরিবারের, ওগুলা দেখতে এসেছি। চলো আমিও দেখি, তোমাদেরকেও দেখাই।
শাড়ি ব্লাউজ পিস এখনো কাটানো হয়নি না।
এটা ব্লাউজ পিস কাটাওনি? ও ব্রোকেটের উপর। ও আচ্ছা, হ্যাঁ গো, কালারটা সুন্দর।
এই যে ভালো লাগছে না কালারটা?
কালারটা সুন্দর, হালকা বেশ ইয়ে পিঙ্ক কালার, পিচ কালার।
হালকা
এটা পাড়টাও সুন্দর হয়েছে।
ওই জন্য এটা ভালো লাগবে ব্লাউজটা কাটালে এর সঙ্গে, কিন্তু এর সঙ্গে কাটালে পরলে ভালো লাগবে পাটটার জন্য।
মানে কেন বলো তো ভালো লাগবে, কারণ হচ্ছে এখানে পাড়টা যে পাচ্ছ হাতে, এই কালারটা যে পাচ্ছ, না বানালে আবার তখন এটা ভালো লাগবে না, পাড়টা পাবে না যে।
আর নাহলে আর অন্য শাড়ি ইয়ে ব্লাউজ আমি পাচ্ছি না খুঁজে, শাড়ি ব্লাউজ।
তা কালকে কি পরবে এটার সাথে?
কালকে এটা পরবো না তো, আমার আগেরবারের শাড়ি আছে সেটা বার করবো,
ও কি আছে দেখাবা কালকে কি পরবে।
সেটা যখন বার করবো তাই পরবো। এই যে এইটা হচ্ছে আমার ভাই ফোটার শাড়ি। এবারে পুজোর সময় ভেবেছিলাম ঠাকুর দেখতে যাবো পরে, এখন দেখা যাক কি হয়।
হ্যাঁ আমরা তো নবমীর দিন এবছর শাড়ি পরছি না, যাই হোক অন্য একদিন পরে নেবে।
এই যে এটা ভাই টাকা দিয়েছিল 1500 টাকা, দিয়ে এটা 1200 টাকা দিয়ে কিনেছিলাম।
ভালো হয়েছে, কালারটাও সুন্দর, কালারটা সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
ভালো হয়নি শাড়িটা?
যেটা ভালো লাগবে না সেটা আমি বলেই দেবো যে কেমন হয়েছে।
আর এই যে এর সঙ্গে এটা ব্লাউজ, এটা নর্মালি কাটালাম, তোমার ধরো মানে ইয়ে হয়নি ডিজাইনটা, এইটুকু পিছনে ডিজাইনটা ছিল বলে এইভাবে কাটালাম এটা, ওই জন্য।
হ্যাঁ হ্যাঁ, পিছনের ডিজাইনটা কেটে যাবে আমার ব্লাউজটার মতো ডিজাইন করতে গেলে।
হ্যাঁ, এটা এরকম করেই কাটানো হয়েছে। আর এই যে এইটা, এই শাড়িটা
বা এটা তো ডিজাইনটা ভালো করেছো গো।
এটা করেছি, এটা এই জায়গায় এটা দেওয়া আছে,
ও পিছনে হোক, ভালো হয়েছে।
এটা দেওয়া আছে।
এটা কোন সাইডটা?
ওটা শাড়িটা বার করিনি, এটা বার করবো।
এই সাইডে পড়বে নাকি?
হ্যাঁ, এই শাড়িটা পরবো
এটা বড় নেই আগের বছর।
না, আগেরবারে পরিনি।
এটা যে কালারটা সেটা আমার মোবাইলের ক্যামেরায় আসছে না এক্স্যাক্ট কালারটা। যাই হোক, কালকে সবাই পরবো, তখন তো আবার ভিডিওতে তো অবশ্যই দেখাবো সবাইকে। আচ্ছা এটা আমার জায়ের গেল, এবার জায়ের মেয়ে।
আর এই যে এই দুটো তনুর টপ কালকে নিয়ে এসছে এই দুটো।
ওইটাই তো বললো নাকি ছোট?
না এটা না, সেটা আলাদা হচ্ছে, ওইখানে ভরা আছে।
ভালো হয়েছে। এটার সাথে কি পরবে, প্যান্ট নাকি
জিন্স নিয়েছি নবমীর ঠাকুর দেখতে যাওয়ার।
ড্রেস?
দেখো কাপড়টা দেখো ভালো হয়নি, প্যান্টটা দেখো, প্যান্টটা ভালো হয়নি,
প্যান্টের কালারটা কি রকম গো?
প্যান্ট আর অন্য কালারটা, ডলারটাও তাই সেম এরকমই,
খোলো দেখি এটা। ওই তো অনেকটা আমার মতনই। এটা আমারটাও যেমন ডার্ক কালার, এটাও ডার্ক কালার।
তোমার মতনই।
মানে এটা হচ্ছে একটু এই ইয়ে ম্যাজেন্টা টাইপের কালারটা, এটাকে বলা হয় ম্যাজেন্টা।
ভালো লাগে এটা, মানে লাইট যত লাইট পড়বে তত কালার আসবে ইয়েটা, ভালো লাগে না?
না না, এই তো ডুয়েল টোন ব্ল্যাকের সাথে। ভালো হয়েছে কালারটা।
এবার বললে যেহেতু তুমি না, প্যান্টটা ভালো দেয়নি
কিন্তু ওই প্যান্টটা কি রকম গো, ভাল লাগছে না প্যান্টটা। এই কালারের প্যান্ট হলে কত সুন্দর লাগতো। প্যান্টটা একদম মেটেরিয়ালটাও ভালো না তো গো প্যান্টের।
না। জামা
এটা কাল পরবে?
না, এটা দশমী দিন পরবো, লাল সাদা আছে যেহেতু।
ও লাল সাদা আছে, দশমী।
আর এটা হচ্ছে জিন্স, বোতল গ্রিন কালার।
ফুল ভালো হয়েছে কিন্তু।
আর এর সঙ্গে এটা হচ্ছে টপ,
হ্যাঁ, বা টপটা ভালো হয়েছে দেখতে, সুন্দর।
এটাও একটা জিন্স। এটার সঙ্গে ওই যে সাদা টপটা যেটা নিয়েছি ওটা পরাবো। তুই সাদা টপটা কই?
এই ব্যাগে ভরাবো না।
ওর সঙ্গে এই যেটা পরাবো, এর সঙ্গে এটা ভালো লাগবে না?
হ্যাঁ হ্যাঁ, এটা সবগুলোই ভালো লাগবে, সবগুলোই।
সঙ্গে এটা পরাবো। সত্যি ভাইয়ের বউয়ের শাড়ি,
তুমি দাওনি, ও পুজোয় পড়বে কবে আর?
ওর হয়েছে এখন। ও বললো দিদি ভাই, ওর ভাই আসবে ফোটার সময় তখন নিয়ে যাবে।
ভালো হয়েছে শাড়িটা। কি শাড়ি এটা, নাম কি?
তো বলছে এবারে এগুলো নতুন উঠেছে তাই বলছে।
দেখিনি আমি, এটাই দেখলাম প্রথম। ভালো লাগছে শাড়িটা।
এটা আর
সব কি এই মজুমদারেই করেছো নাকি বাজার?
আর এটা হচ্ছে আগাম আমার ভাইয়ের ফোটার জামা, ভাই ফোটার জামা ভাইয়ের জন্য নিয়ে এসেছি।
হ্যাঁ।
আবার ছেলে নিয়ে বারবার বেরো,
তোমার কি এবছর সব পার্পেল পার্পেল পছন্দ হয়েছে নাকি চোখ?
সত্যি তাই। আর এগুলো
দেখবো আমার পুচকার জামা।
এই যে
ওলে বাবালে, এইটা হচ্ছে সেরা,
এটা হচ্ছে গুড়িয়া শ্বশুরবাড়ি থেকে দিয়েছে।
দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে।
আর এটা কে দিল? এটা হচ্ছে ইয়ে ডল দিয়েছে এটা।
বাহ।
আর এটা দিয়েছে প্রিয়াঙ্কা।
ও বাড়িতে পরতে পারবে।
আর এটা আগের ছিল ওর।
কালকে কোনটা পরবে? আমাদের বাড়ির পোলা বলে কথা, পোলারই তো বাজার।
আর এই যে এই দুটো আমি কিনে নিয়ে এসেছি।
বাহ
আর এটাও একটা কেউ দিয়েছিল, মনে পড়ছে না, যাই হোক।
সুন্দর। হ্যাঁ, ছেলে হয়ে পিঙ্ক কালার পরবে।
আর এটা দিয়েছে ইয়ে পূজা জিরা
এগুলো কি সবগুলো গেঞ্জি নাকি হচ্ছে প্যান্ট?
গেঞ্জি প্যান্ট।
হুম
না, এটা হচ্ছে ইয়ে আমার পিসি শাশুড়ি দিয়েছে। আর এটা হচ্ছে আমার পাশের বাড়ি আর একটা কাকা শ্বশুরের বাড়ি থেকে দিয়েছে।
হুম।
আর এটা একটা প্যান্ট। আর এগুলো হচ্ছে আমার পতিদেবের প্যান্ট।
আচ্ছা, শোয়ার পজিশন। আমরা হচ্ছে খাওয়া দাওয়া করে ওপরে চলে আসলাম শুতে। আমরা সব মেয়ের, মানে আমি আর হচ্ছে ডল এক জায়গায় শুচ্ছি, আর ছেলেরা সব অন্য ঘরে শোবে। আর এখন বাজছে কটা মতো, দাঁড়াও বলি, এখন বাজছে 10:30 বেজে গেছে। খেয়েছি রাত্রে কি খেলাম যেন, ভাত, ডিমের ঝোল, একটা বড়া ভাজা, আর কি যেন ছিল, হ্যাঁ মাছের টক, পাবদা ছিল, পাবদা মাছের সর্ষে মাছ, এত কিছু ছিল। তো চলো তাহলে আজকে ভিডিওটা আমরা এখানেই শেষ করে দিই। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ব্লগের সাথে। আজকের মতো টাটা করে দাও তো ঘন্টু, টাটা করে দাও তো, বলে টাটা।